বিরাট কোহলিকে মোদীজি সেই জিজ্ঞাসা করেছে কি আপকা তো এই বিশ্বকাপটা খুব একটা ভালো যায়নি, ওপর নিচে হয়েছে, উইকেট পড়ার পরে টিম ইন্ডিয়া ফেসে যেত, তখন সেই বিরাট কোহলি সেই টিম ইন্ডিয়াকে উদ্ধার করতো। রাহুল দ্রাবিড়কেও বলে দিয়েছিলাম কি আমি যেভাবে কন্ট্রিবিউশন করার চেষ্টা করছি সেভাবে আমি করতে পারছি না। রোহিত শর্মাকে গিয়ে বলেছিল কি এক একটা রান করার জন্য মুশকিল হচ্ছে, আর কিসমত দেখো আজকে। ভারতীয় দল দেশে আসার পর মোদীজি পুরো টিম ইন্ডিয়াকে ইনভাইট করেছিলেন এবং ডেকেছিলেন। আর তার দেশে ফেরার পরই টিম ইন্ডিয়া মোদিজির কাছে গিয়েছিলেন এবং মোদিজি সঙ্গে অনেক কথা বলেছেন সেই টিম ইন্ডিয়া। আর বিরাট কোহলিকে মোদিজি সেই জিজ্ঞাসা করেছে কি আপকা তো এই বিশ্বকাপটা খুব একটা ভালো যায়নি, ওপর নিচে হয়েছে, তো আপনি কি বলবেন? তো বিরাট কোহলি জবাবে বলেছেন কি আমি যেভাবে পারফর্ম করতে চেয়েছিলাম সেভাবে আমি পারফর্ম করতে পারিনি, এক একটা রানের জন্য আমার সেই মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল কি আমি রানই করতে পারবো না। আমি রাহুল দ্রাবিড়কেও বলে দিয়েছিলাম কি আমি যেভাবে কন্ট্রিবিউশন করার চেষ্টা করছি সেভাবে আমি করতে পারছি না। তো রাহুল দ্রাবিড় আমাকে বলেছিলেন কি তুমি অবশ্যই যখন সেই তোমার সিচুয়েশন আসবে সেরকম অবশ্যই তুমি পারফর্ম করবে। আর রাহুল দ্রাবিড় ভরসা রেখেছিল সেই বিরাট কোহলির ওপরে। আর ফাইনাল ম্যাচে যখন সেই বিরাট কোহলি ম্যাচে নেমেছিল তখন 4 বলে 3টা 4 মেরে দিয়েছিল সেই বিরাট কোহলি। আর তখন বিরাট কোহলি নাকি রোহিত শর্মাকে গিয়ে বলেছিল কি এক একটা রান করার জন্য মুশকিল হচ্ছে, আর কিসমত দেখো আজকে অনেক ভাগ্যটা আজকে ভালো আমার, কি 4 বলে 3টা 4 হয়ে গেল। আর বিরাট কোহলি তারপরে বললেন কি আমি যখন সেই গেলাম মাঠের মধ্যে তখন 4 বলে আমি 3টা 4 পেয়ে গেলাম, আর তখন আমার কনফিডেন্সটা মনে হচ্ছে কি চলে এসেছিল কি আমি পারবো। আর তখন রাহুল দ্রাবিড় কথা আমার মনে পড়েছিল কি রাহুল দ্রাবিড় বলেছিল কি তখন যখন তোমার প্রয়োজন পড়বে অবশ্যই তুমি পারফরমেন্স করবে। আর যখন 3টা 4 আমি মেরে দিয়েছিলাম তখন এটাই ভেবেছিলাম কি হ্যাঁ আমি করতে পারবো। যখন 3 উইকেট পড়ে গিয়েছিল 30 রানে তখন সেই বিরাট কোহলি ভেবে নিয়েছিলেন মাইন্ডে কি আমি সেই সিচুয়েশনে চলে গিয়েছিল বিরাট কোহলি, যেভাবে ও আগে ক্রিকেট খেলতো যখন উইকেট পড়ার পরে টিম ইন্ডিয়া ফেসে যেত তখন সেই বিরাট কোহলি সেই টিম ইন্ডিয়াকে উদ্ধার করতো। কিন্তু বিরাট কোহলি বললেন কি আমিও সেই সিচুয়েশনে আগেকার সিচুয়েশনে পৌঁছে গিয়েছিলাম এবং ভেবেছিলাম কি এখান থেকে টিম ইন্ডিয়াকে আগে নিয়ে যেতে হবে আর ভালো পারফরমেন্স করে ম্যাচ জিতাতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় চান্স আমার জন্য, কেননা আমার পুরো বিশ্বকাপটা ভালো যায়নি। আর এই ম্যাচে যদি আমি ভালো পারফরমেন্স করতে পারি তো সবাই আমার তারিফ করবে এবং আমি কন্ট্রিবিউশন করতে পারবো, যে বিশ্বকাপে আমি করতে পারিনি এই বিশ্বকাপটাতে সেই কন্ট্রিবিউশনটা আমি ফাইনাল ম্যাচ জিতিয়ে করতে পারবো, তখনই আমি মনে মনে ভেবে নিয়েছিলাম। আর তারপরে যখন ম্যাচটা সাউথ আফ্রিকা জিতে যাচ্ছিল মনে হচ্ছিল কি আমরা হাল ছেড়ে দিয়েছিলাম, 30 বলে 30 রান প্রয়োজন ছিল। তারপরে হার্দিক পান্ডিয়া উইকেট নিল, তারপরে আমাদের ওপরে আবার এনার্জি চলে এলো, এক একটা বল আমরা এনজয় করেছি সেই লাস্ট মুহূর্তে গিয়ে, আর আমরা দারুণ কামব্যাক করে ম্যাচ জিতেছি। তো আমাদের দারুণ মনে হচ্ছে আর দারুণ লেগেছে, আমরা প্রচণ্ড মানে কি বলবো হারা ম্যাচ আমরা জিতে গিয়েছি, আর আমরা দারুণ এক্সাইটমেন্ট ছিলাম এবং দারুণ সেই কি বলবো আমি নিজে ভাষা খুঁজে পাচ্ছি না। এইগুলো বিরাট কোহলি সেই মোদিজিকে বলেছেন সেই মোদিজির সঙ্গে দেখা করার পর। তো মোদিজি অনেকগুলো কথা সেই সব প্লেয়ারগুলোর ব্যাপারে বলেছেন, চেহেলের ব্যাপারে সেই অনেক অনেক ফানি ফানি কথা বলেছেন মোদিজি, সেই সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেলাম। তো বিরাট কোহলির স্টেটমেন্ট এইগুলো দিয়েছে সেই মোদিজি, যে জিজ্ঞাসা করেছিল বিরাট কোহলিকে সেই ব্যাপারে সেই বিরাট কোহলি বলে দিয়েছেন যা যা তার এই বিশ্বকাপে হয়েছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।